হরে কৃষ্ণ। আজকের কথা বলবো ব্রাহ্মণ বড় না বৈষ্ণব বড়, এই বিষয় নিয়ে প্রচুর ঝগড়া বিতর্ক এই ধরনের জিনিস ঘটেই চলেছে। আমরা ইউটিউব যে কোনো সোশ্যাল মিডিয়া খুললে আমরা দেখতে পাই, ব্রাহ্মণ বলছে আমি বড়, বৈষ্ণব বলছে আমি বড়। আসলে কে বড়? দেখুন, আপনি বৈষ্ণব হন বা ব্রাহ্মণ হন, বড় তো সেই যার মধ্যে ভগবানের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি থাকবে, সেই হচ্ছে সবচেয়ে বড়। আমি জন্ম থেকে ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করলাম, আমাকে ধুমধাম করে পৈতেও দেয়া হলো, পৈতে ধারণ করলাম, কিন্তু কোনো আচার আচরণ মানলাম না, কোনো নিয়ম বিধি মানলাম না, ভগবানের প্রতি কোনো ভালোবাসা নেই, ধর্মীয় কোনো শাস্ত্রীয় বই পড়লাম না, শাস্ত্রীয় জ্ঞান আমার মধ্যে নেই এবং গীতাও সম্পর্কেও জানলাম না। তাহলে তো শুধুমাত্র ব্রাহ্মণ পরিবারে জন্মেছি বলেই আমি যে সত্যিকারের ব্রাহ্মণ সেটা কিন্তু না। পদবিতে ব্রাহ্মণ টাইটেলটা থাকলেই কিন্তু, মানে পদবিটা থাকলেই কিন্তু সে ব্রাহ্মণ হয় না। আর বৈষ্ণব যে গলায় মোটা মোটা তুলসীর মালা পরল, বড় করে তিলক পরল, মাথায় মুড়িয়ে ন্যাড়া হলো, আর ভীষণ একটা বড় পিছনে শিখা রাখলো, তার মানেই যে সে সত্যিকারের বৈষ্ণব এমনটা নয়। বড় সেই হবে যার মধ্যে ভক্তি, শ্রদ্ধা, ভগবানের প্রতি ভালোবাসা এগুলো থাকবে। শুধুমাত্র আমার টাইটেলটা ব্যানার্জি, আমি ব্রাহ্মণ ঘরে জন্মেছি, আমি তার মানে যে সত্যিকারের ব্রাহ্মণ এমনটা নয়। আমাকে জানতে হবে আমি ভগবান সম্পর্কে কি জানি, সনাতনী ধর্ম সম্পর্কে কি জ্ঞান আছে, তবেই কিন্তু আমি ব্রাহ্মণ হতে পারবো। বৈষ্ণবেরও সেরকম, তাকে জানতে হবে, তার মনটাকে ঠিক করতে হবে। বৈষ্ণব তো সেই যার মনে অহংকার থাকবে না, যার মনে নিন্দা থাকবে না, যার মনে নোংরা চেতনা থাকবে না, সেই হচ্ছে প্রকৃত বৈষ্ণব। আজকাল তো মানুষ মনে করে মোটা মোটা তুলসীর মালা, কপালে তিলক ধারণ করলেই সে সত্যিকারের বৈষ্ণব, যার গলায় সরু তুলসীর মালা তার মানে সে বৈষ্ণব নয়। তো যারা প্রতিনিয়ত ব্রাহ্মণকে ছোট করে বা ব্রাহ্মণ প্রতিনিয়ত বৈষ্ণবকে ছোট করে, এরা কেউ আসলে ধার্মিক নয়, এরা কেউ ধার্মিক নয়। কারণ গুণী মানুষ কখনো অন্য কারোর খুঁত ধরে না, গুণী মানুষ কখনো অন্য কাউকে নিন্দা করে না, গুণী মানুষ খারাপ কিছু দেখলে সেটাকে ভালো করার চেষ্টা করে, নইলে সেখান থেকে সরে যায়। অর্থাৎ ব্রাহ্মণ যদি ছোট হয়, বৈষ্ণব যদি বড় হয়, তাহলে একটা দিকে দেখুন, বৈষ্ণব হওয়ার পর তাকে আবার নতুন করে কিন্তু ব্রাহ্মণ দীক্ষা নিতে হচ্ছে, গলায় পৈতে ধারণ করতে হচ্ছে। আর ব্রাহ্মণ ভগবান বলুন, দেবতা বলুন, সবার গলায় পৈতে আছে, সেই পৈতে কিন্তু ব্রাহ্মণের গলায় আছে। তাকেও কিন্তু ব্রাহ্মণ ঘরে জন্ম নেওয়ার পর আলাদাভাবে তাকে ব্রাহ্মণ দীক্ষা নিতে হচ্ছে, পৈতে হচ্ছে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমার অনেক ব্রাহ্মণ, আমরা যেহেতু ব্রাহ্মণ পরিবার, অনেক ব্রাহ্মণ পরিবারে দেখেছি তারা ঠিকমতো ভগবানকে মানে না, পুজো দেয় না, গীতা পাঠ করে না, কোনো আচার আচরণ মানে না, বিধি মানে কোনো ভগবানের হয়ে নিয়মই তারা শোনে না, শুধুমাত্র জাস্ট পুজো করলো, চলে আসলো, হয়ে গেল। এটার মানে কি সত্যিকারের পুজো হলো? সে প্রকৃত ব্রাহ্মণ নয়। আবার অনেক বৈষ্ণবকেও দেখি। তো সুতরাং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বৈষ্ণবরা কিন্তু শুদ্ধভাবে আচার আচরণ, ভগবানের প্রতি শ্রদ্ধা জানায়, অনেক ব্রাহ্মণরাও জানায়। তো সেটা বৈষ্ণব হোক বা ব্রাহ্মণ হোক, আমরা সকলেই হচ্ছে ভগবানের চাকর। তো ভগবান একজন সুপ্রিম লর্ড, একজন পাওয়ারফুল ব্যক্তি, তার নির্দেশে আমরা চলব। আর যেই শুদ্ধভাবে আচার আচরণ করবে, ভগবানের প্রতি ভালোবাসা শ্রদ্ধা রাখবে, ভগবান বলে দেবেন কে বড় কে ছোট। তাই এই বলে আমরা কোনো ঝগড়া করব না। আমরা সকল হিন্দু, সবার আগে সনাতন, সবার আগে মানুষ, এবং ভগবানের প্রতি আমাদের ভালোবাসা, বিশ্বাস, শ্রদ্ধা এগুলো থাকা উচিত। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।